হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবসময় তো আমি বড়দের প্রোডাক্টের রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি বেবি প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে যাচ্ছি। তো যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে। শীতকাল মানেই রুক্ষ দিন, এই রুক্ষতার ছাপ পড়ে আমাদের চেহারাতে, আর ছোট্ট সোনাদের ত্বক তো আরও তাড়াতাড়ি রুক্ষ হয়ে যায়। তো শীতকালে আপনাদের ছোট্ট সোনার ত্বকের যত্নে অবশ্যই একটি ভালো মানের ক্রিম ব্যবহার করা দরকার, যাতে ত্বক থাকবে সুন্দর ও মসৃণ। তো আজকে যে ক্রিমটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Kodomo baby cream. Kodomo baby cream হলো বিশেষভাবে তৈরি পণ্য, যা আপনাদের শিশুর কোমল এবং কার্যকারী ময়শ্চারাইজেশন প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। চর্মরোগ বিশেষজ্ঞ পরীক্ষিত এই ক্রিমটি শিশুর অত্যন্ত যত্ন সহকারে তৈরি করা হয়েছে। এই Kodomo Baby Cream পুষ্টির উপাদানে সমৃদ্ধ, যা আপনার শিশুর ত্বককে নরম ও কোমল রাখতে সাহায্য করে, সারাদিন ত্বককে হাইড্রেট রাখে। আপনার বাচ্চার জন্য ক্রিমটি নিরাপদ, চর্মরোগ বিশেষজ্ঞ পরীক্ষা করা। তো গোসলের পরে বা যখনই তাদের ত্বক হাইড্রেশন বৃদ্ধির প্রয়োজন হয় তখনই আপনার শিশুর ত্বকে ময়শ্চারাইজ করতে কোডোমো বেবি ক্রিমটি ব্যবহার করুন। এটি দৈনন্দিন ব্যবহার করলে খুব ভালো একটি রেজাল্ট পাবেন, স্কিনটা খুব মসৃণ ও উজ্জ্বল হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সেই নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।